সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এসআর মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম অ্যামিলিন টেন, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান অপসনিন ফার্মা লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই ওষুধ সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কোন রোগের জন্য খাবেন, কতটুকু পরিমাণ খেতে হবে, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং ভিডিওটি শেষে জানিয়ে দেবো এই ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। অ্যামিলিন টেন এই ট্যাবলেটটির মধ্যে রয়েছে অ্যামিট্রিপটিলিন হাইড্রোক্লোরাইড টেন মিলিগ্রাম, যা সাধারণত migraine headache, depression, neuropathic pain, post herpetic neuralgia, nocturnal enuresis, সাধারণ ভাষায় বলতে গেলে মাইগ্রেন জনিত মাথা ব্যথা, হতাশা, নিউরোপ্যাথিক পেইন, যাদের শিরায় শিরার ব্যথা বা হাত পা ঝিঝি অবাস, হাতের তালু জ্বালা পোড়া করা, পার তালু জ্বালা পোড়া করা, গা হাত পা চাবানো কামড়ানোর কারণে ঠিক মতন ঘুম না আসা, এসবের জন্য অ্যামিলিন টেন মিলিগ্রাম ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর ডোজ সম্পর্কে। অ্যামিলিন টেন মিলিগ্রাম সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত হয়ে থাকে। খাওয়ার নিয়ম হচ্ছে সাধারণত প্রত্যেকদিন রাতে একটি করে খাবার পর সেবন করা যেতে পারে এবং রোগের তীব্রতা অনুযায়ী ভবিষ্যতে এর ডোজ বাড়ানো অথবা কমানো যেতে পারে। তবে ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, অথবা আপনাদের এই ওষুধ সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই অ্যামিলিন টেন ট্যাবলেটটি সেবনের ফলে অ্যাংজাইটি, কনস্টিপেশন, ডায়রিয়া, ডিজিনেস, গলা বুক শুকিয়ে আসা, মাথা ধরা, মাথা ঘোরানো, বমি বমি ভাব এসব সমস্যা দেখা দিতে পারে। এরকম কোনো সমস্যা দেখা দিলে ওষুধটির সাথে সাথে বন্ধ করে আপনার নিকটস্থ কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে ডোজ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক এর বর্তমান বাজার মূল্য সম্পর্কে। অ্যামিলিন টেন মিলিগ্রাম ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য পঁচাশি পয়সা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। এই অ্যামিলিন টেন মিলিগ্রাম ট্যাবলেটটি এক পাতায় মোট চোদ্দ পিস থাকে। ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন, শিশুদের হাতে নাগালের বাইরে রাখুন। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।